আমি উৎসবে নেই, পুজো কমিটির সম্পাদকে আছি। আমি উৎসবে নেই, পুজোর ভ্রমণে আছি। আমি উৎসবে নেই, পুজোর কেনাকাটিতে আছি। আমি উৎসবে নেই, দীঘা পুরীর সমুদ্র সৈকতে আছি। আমি উৎসবে নেই, কবজি ডুবিয়ে মটন কষায় আছি। আমি উৎসবে নেই, খিচুড়ির সাথে ইলিশ ভাজায় আছি। আমি উৎসবে নেই, বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহ বার্ষিকীতে আছি। আমি উৎসবে নেই, সিগারেট গ্লাসের পার্টিতে আছি। আমি উৎসবে নেই, সিনেমা রিলিজে আছি। আমি উৎসবে নেই, পুজোর বোনাস গ্রহণে আছি। আমি উৎসবে নেই, টিভি সিরিয়ালে মজে আছি। আপনি কি এক মাস চুল কাটেননি? এক মাস দাড়ি কাটেননি? নাকি এক মাস হব্বিষান্ন খেয়ে আছেন? নাকি এই এক মাস আপনার ঘরে খড় বিছিয়ে পাখা বন্ধ রেখে শুয়েছেন? নাকি এক মাস গাড়ি চড়েননি? এক মাস ছেলে মেয়েদের নিয়ে পার্কে যাননি? এক মাস হয়ে গেল স্ত্রীকে নিয়ে ঘুরতে বেরোননি? নাকি মোবাইলে ওয়েব সিরিজ দেখেননি? সিনেমা মাল্টিপ্লেক্সে গিয়ে দেখেননি? মদ্যপান, সিগারেট বা ধূমপান করে রিল্যাক্স ফিল করেননি? নাকি এবার পুজোয় কাউকে জামা কাপড় কিনে দেবেন না? নাকি ঠাকুর দেখতে বেরোবেন না? না ঘুরতে যাবেন না? নাকি এবার পুজোতে ফুচকা, আইসক্রিম, বিরিয়ানি কিছুই খাবেন না? দুর্গোৎসব যদি না হয়, যে লোকটা প্যান্ডেল তৈরি করছে, যে লোকটা লাইটিংয়ের কাজ করছে, যে লোকটা মূর্তি তৈরি করছে, যে লোকটা আর্টের কাজ করছে, যারা সম্পূর্ণ মণ্ডপ সজ্জা করছে, যে লোকটা ফুল বিক্রি করছে, যারা জামা কাপড় বিক্রি করছে, পুজোয় ফেরা মানে তাদের ঘরে অন্ধকারে আলো জ্বলে ওঠা, তাদের ছেলে মেয়েদের পড়াশোনায় ফেরা, তাদের পেটে দুবেলা দুমুঠো ভাত জোগানোর বা তাদের মুখে হাসি ফোটানোর দায়বদ্ধতা আমাদের সকলের। অন্ধকার ঠেলে সত্যের সন্ধানে আলোকিত পথে ফিরতে আমরা সবাই চাই। আমাদের বোন তিলোত্তমার ন্যায় বিচার চাই, আর তার সাথে চাই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি, চাই ফাঁসি। চিকিৎসা পরিষেবা দ্রুত সম্ভব সঠিক পথে চালিত হোক। একজন প্রকৃত সৎ চিকিৎসক হিসেবে তিলোত্তমার ইচ্ছার প্রতিফলন ঘটুক, তার আত্মার শান্তি কামনা হোক তার দেখানো পথেই। আরে উৎসব মানে কি শুধুই দুর্গাপুজো নাকি? এই তো বুড়ো রান্না, বিশ্বকর্মা পূজা থেকে শুভ সূচনা, সেই কার্তিক পূজা পর্যন্ত চলবে। তাহলে শুধু মা দুর্গার আগমন নিয়েই কেন এত আপত্তি? বাংলা ও বাঙালির সেরা উৎসব দুর্গা পূজাও হবে, আর সব উৎসব পালন হবে। আর অন্যদিকে আমরা চাই আমাদের বোন তিলোত্তমা যেন সঠিক বিচার পায় আর তার অপরাধীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। নমস্কার।